ভাবে পুলিশ কর্তৃপক্ষকে আমরা চিঠি দিয়ে সেটা জানাই এবং সেটার ভিত্তিতেই তারা আমাদের সাথে কথা বলতে চায় আজকে এগারোটার সময় আমাদের সাথে কথা বলতে চাই সেই কথা বলার জন্যই আমার সাথে আমাদের বিএনপির প্রচার সম্পাদক সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী এবং আমার সাথে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজু আমার সাথে আছেন আমরা কথা বলেছি ওনাদের সাথে এবং আমরা কী প্রোগ্রাম করতে চাই সেটা তাদের সাথে আলোচনা হয়েছে এবং তারা আজকে বিকালের মধ্যে আমাদেরকে দশ তারিখে সময় অবগত করতে যায়

মিছিলের ব্লি মিছিল সমাবেশের প্রোগ্রাম আমরা দিয়েছি পাশাপাশি আমাদের ঢাকা মহানগরীর নবী সহ আরও যারা ঢাকা মহানগরীর এই কর্মসূচি এই আমরা এর আগেই একবার ঘোষণা দিয়েছিলাম সেই সময় আমরা দেখেছি যে প্রচন্ড যে তাপদাহ ছিল সেই তাপদাহর কারণে সেই সময় আমরা কি আর যেহেতু শুক্র শুক্রবারের প্রোগ্রাম শুক্রবারে এমনি ট্রাফিকের ব্যাপারে খুব একটা সমস্যা থাকার কথা নয় এর জন্যই আমরা শুক্রবারে প্রোগ্রাম দিয়েছি সেই বিষয়টা আমরা আলোচনা করেছি আর পাশাপাশি এগুলো আলোচনা করতে যে কিছু কিছু আলোচনা তো যেটা স্বাভাবিক যে আঠাইশে অক্টোবরে যে ঘটনা ঘটলো আমরা বলছি এটা একটা কমপ্লিটলি একটা শান্তিপূর্ণ মহাসমাবেশের কে পণ্য করার জন্য যেভাবে সেদিন আক্রমণ করা হয়েছে সেটা আমরা কোনোভাবে আশা করি না কোনোভাবে আশা করি এবং সেটা আমরা বলেছি যে সেইটাকে বন্ধ করার জন্য বড় আজকে সরকারি দল আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের একটা প্ররোচনা ছিল এবং তারাই আমাদের সমাবেশটাকে বন্ধ করার জন্য সেটা করেছে আমরা এটা অবশ্যই বলেছি এবং আমাদের এর মধ্যে যে সমস্ত আন্দোলন করতে যে আমাদের যে ভূমিকা ছিল আমরা কতটুকু চেষ্টা করেছিলাম স্বাভাবিকভাবে এই পর্যন্ত আমাদের যত সভা সমাবেশ করেছে শত শত সব সমাবেশ করেছি কোনোদিন তো এখানে প্রধান বিচারালয় প্রধান বাংলাদেশের প্রধান বিচারপতি এখানে বাসভবন আছে কোনোদিন তো আমরা পার্ক পার হয়ে পার্কে চলে গেছে আমাদের লোকজন কখনো তো এরকম ঘটনা ঘটে নাই কাজে আমাদের পক্ষ থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই এটা উদ্দেশ্য প্রয়োজনীয়ভাবে করা হয়েছে পাশাপাশি পুলিশ হসপিটালে এটা একটা হসপিটাল তো সেইখানে তো কোনোদিন আমাদের পক্ষ থেকে এত মিছিল আমরা করি কোনোদিন তো ঘুরে আমরা তাকাই নাই এটা কাজে আমরা বলছি যে এগুলো ষড়যন্ত্রভাবে এগুলো করা হয়েছে বিএনপি এগুলোর সাথে কোনোটাই বল না এটা আমরা আবার আজকেও ওনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং বলেছি আমাদের আমাদের বিষয়টা আমরা পরিষ্কার করার জন্য চেষ্টা করছি তা আমরা চাই যে বিএনপি একটি গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করেই আজকের একটা তত্ত্বপ্রধায় সরকার অধীনে নির্বাচন চায় এটি হলো আমাদের মূল দাবি যে পর্যন্ত এই সরকার ক্ষমতা না ছাড়বে যে পর্যন্ত কেয়ারটেকার অধীনে সরকার নির্বাচন না হবে সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলমান আছে আমাদের আন্দোলন চলমান থাকবে তারই অংশ হিসাবে আমরা যে কর্মসূচি যেটা দিয়েছি সেই কর্মসূচি আমরা আগামী শুক্রবার করবো বলেছেন ওনারা শুনেছেন ওনারা বলছেন যে ঠিক আছে আপনাদের কর্মসূচি করবেন এই বিষয়ে আমরা নিজেরা ইন্টারনালি কথা বলে আপনি সন্ধ্যা বিকালের মধ্যে আমরা জানি না আমরা আমাদের পার্টি অফিসের সামনে আমরা তো বলছি হওয়ার তো কোনো কারণ নাই তাই না আর এখন তো কোনো জায়গাও নাই কোনো জায়গাও নাই সব জায়গাতে তারা বন্ধ করছে আওয়ামী লীগ মনে হচ্ছে সব নির্বাচন এই সমস্ত মিটিং মিশনের জায়গা বন্ধ করে দিলেই বোধ হয় সব ভালো হবে কিন্তু ভালো হয় না বুমায়াম হয় বলল তো তাদের পজিটিভ বলতে আমাদের দিক থেকে কোনো সমস্যা নাই তবে আমরা আলোচনা করে বিকালে আমরা জানিয়ে দেবো তাদের নাকি দেখে সমস্যা নাই তারা বলছে আমরা পজিটিভ আমাদের আরও নতুন কর্মসূচি আসবে সুতরাং আমরা আন্দোলনের মাঠে রয়েছে এই বার্তায় আমরা পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের উদ্দেশ্যে সাধারণ জনগণের কাছে দেশবাসীর কাছে আন্দোলনের মধ্য দিয়েই আমরা আমাদের অধিকারকে আদায় করতে সক্ষম হবে